হেই গাইস, কল্পনা করো তোমার প্লেট থেকে বিরিয়ানি, চিকেন কারি, মাছ সব গায়েব। একুশ দিন শুধু ভেজ ফুড খাওয়ার চ্যালেঞ্জ। শরীরে কি হবে? ওজন কমবে, স্কিন গ্লো করবে, নাকি পুরোই মুড অফ? এই ভিডিওতে আমরা সব খুঁজে বের করব, সায়েন্স কি বলে, রিয়েল পিপলের অভিজ্ঞতা আর টিপস, যাতে তুমিও ট্রাই করতে পারো। শেষে একটা শকিং ফ্যাক্ট আছে যা তোমাকে এই চ্যালেঞ্জ নিতে বাধ্য করবে। তাই লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করে লক করে রাখো। চলো তাহলে শুরু করি। মাংস আমাদের ডেলি খাবারের বড় অংশ। চিকেন টিক্কা, মাটন কারি কে না ভালোবাসে? কিন্তু শুনেছ, মাত্র একুশ দিন মাংস ছাড়লে শরীরে আমাদের ম্যাজিক হতে পারে। হেলথলাইন আর বিবিসি হেলথের মতো সোর্স বলে এটা শুধু ওজন কমায় না, ডাইজেশন, স্কিন, এনার্জি, এমনকি হার্ট হেলথও বুস্ট করে। তবে সাবধান, এর কিছু রিস্কও আছে। আমরা ডে বাই ডে দেখব কি হয়। প্রথম সপ্তাহটা কিন্তু হার্ডকোর, তৈরি থাকো বন্ধু। প্রথম এক থেকে তিন দিন হলো ক্রেভিং অ্যাটাক। মাংস ছাড়ার প্রথম দিন ঠিকঠাক লাগে, ওটস, ফ্রুট, ভেজ স্যুপ দিয়ে শুরু করো। কিন্তু লাঞ্চে ফ্রেন্ডরা যখন চিকেন রোল খাচ্ছে আর তুমি পাশে গিয়ে ডাল ভাত খাচ্ছ, মুড অফ, তাই না? এখানে সায়েন্স কি বলে? মাংসের ফ্যাট আর ফ্লেভার ব্রেনে ডোপামিন রিলিজ করে। এটা ছাড়লে যেন অ্যাডিকশন কুইট করছো। হার্ট রেট বাড়তে পারে, ঘুমে সমস্যা হতে পারে। টিপস: ডাল, টোফু, নাটস অ্যাড করো, প্রোটিন কভার হবে। চার থেকে সাত দিনে এনার্জি ড্রপ করে। শরীর মাংসের স্যাচুরেটেড ফ্যাট ছাড়া অ্যাডজাস্ট করতে গিয়ে ক্লান্ত লাগে। হেলথলাইন বলে এই সময় গট ব্যাকটেরিয়া চেঞ্জ হয়, ফল ডাইজেশন রেগুলার হয়, কিন্তু প্রথমে গ্যাস, ব্লোটিং হতে পারে। ওজন এক থেকে দু কেজি কমতে শুরু করে, স্কিন একটু ডাল লাগে। টিপস টিপস চিয়া সিডস এবং কাজু খাও, এনার্জি ফিরবে। ডে সাত নাগাদ একটা হালকা ম্যাজিক ফিল হবে, কিছু একটা শুরু হচ্ছে। আট থেকে দশ দিনে এনার্জি বুস্ট আসে, হঠাৎ শরীরে যেন সুপারচার্জ। ফোর্বস ওভারনাইফসের স্টাডি বলে মাংস ছাড়লে শরীরের ইনফ্লামেশন থার্টি পার্সেন্ট কমে, যেন ভেতরের ফায়ার নিভে যায়। স্কিন ব্রাইটার, পিম্পল কমে, অনেকে বলে ফেস গ্লো করছে। এগারো থেকে চোদ্দো দিনে ওজন দু থেকে চার কেজি কমতে পারে। কোলেস্টেরল ড্রপ করে, হার্ট ডিজিজ রিস্ক কমে যায়। ডাইজেশন সুপার স্মুথ, কনস্টিপেশন গায়েব। কিন্তু সাবধান, ভিটামিন বি টুয়েলভের আয়রন কমতে পারে। টিপস, নিউট্রিশনালিস্ট বা বি টুয়েলভ সাপ্লিমেন্ট নাও। মাংসের ক্রেভিং প্রায় জিরো, ভেজ ফুড লাগবে আরও টেস্টি। পনেরো থেকে আঠেরো দিনে ফুল গ্লো আপ, এনার্জি একদম পিকে, ঘুম ডিপ। রিয়েল সিম্পল ম্যাগাজিন বলে কোলেস্টেরল ফিফটিন পার্সেন্ট কমে, স্কিন যেন ফিল্টার লাগানো, ডায়াবেটিস আর হার্ট ডিজিজের রিস্ক কমে যায়, ওজন stable, muscle tone better. Plant প্রোটিনের জাদু, উনিশ থেকে একুশ দিনে মাইন্ড শিফট হয়, মাংসের কথা ভাবলেই ডিসগাস্টিং ফিল হয়। বিবিসি হেলথের রিপোর্ট, অনেকে এটাকে লাইফস্টাইল বানায়, তবে রিস্ক আয়রন বি টুয়েলভ কম হতে পারে। এই জন্য টিপস, স্পিনাচ, কুমড়োর বীজ সাপ্লিমেন্ট নাও। ফাইনাল রেজাল্ট, ওজন তিন থেকে পাঁচ কেজি কম, এনার্জি একদম হান্ড্রেড পারসেন্ট। আচ্ছা, এবার সায়েন্স কি বলে, এখানে একটা কুইক সামারি দিয়ে রাখি। ওজন দু থেকে পাঁচ কেজি কমে, কারণ ক্যালোরি কমে, ফাইবার বাড়ে, স্কিন ব্রাইটার হয় অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েটের জন্য, এনার্জি বুস্ট হয় কারণ শরীর টক্সিন ক্লিয়ার করে, ডাইজেশন রেগুলার হয়, গট ব্যাকটেরিয়া ব্যালেন্সে। তবে রিস্ক, বি টুয়েলভ আয়রন কমতে পারে, তাই সাপ্লিমেন্ট লাগে। টিপস, প্রোটিনের জন্য ডাল, পনির, টোফু, নাটস খাও। দিনে দু থেকে তিন লিটার পানি পান করো, ডাক্তারের অ্যাডভাইস নাও। আর রেসিপি আইডিয়া, পালক পনির, ভেজ বিরিয়ানি, কুইনোয়া সালাড ট্রাই করো। তো বন্ধুরা, একুশ দিন মাংস ছাড়লে কি হয়? ওজন কমে, স্কিন গ্লো করে, এনার্জি একদম পিকে থাকে। কিন্তু শকিং ফ্যাক্ট, স্টাডি বলে এটা হার্ট ডিজিজের রিস্ক টোয়েন্টি পার্সেন্ট কমায়, এমনকি ডায়াবেটিস প্রিভেন্ট কমতে পারে। তবে তুমি কি চ্যালেঞ্জ নেবে? কমেন্টে লেখো, আমি ট্রাই করব। ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। পরের ভিডিওতে আমরা দেখব তিরিশ দিন no sugar. Thanks for watching guys, love you all.